জয় শ্রী কৃষ্ণা রাধে রাধে নমস্কার বন্ধুরা সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলে ঈশ্বরের বা ভগবানের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা মহালয়া আর এই দিনেই ঘটবে বছরের শেষ সূর্য গ্রহণ এবং এই পিতৃপক্ষের শেষ দিন মহালয়ার দিনে এবং এই আশ্বিন মাসের এই মহালয়ের দিন এই সূর্য গ্রহণ বন্ধুরা বহু মানুষের ভাগ্য পাল্টাবে তাই বন্ধুরা গ্রহণের আগে অতি অবশ্যই আপনারা এই সামান্য পাতাটিকে বাড়িতে এনে এখানে রেখে দিন এতে দুর্ভাগ্য বন্ধুরা আপনাদের কাটবে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আপনাদের জীবনে পড়বে না এবং নতুন বছর আপনাদের জীবনে অর্থ সুখ সৌভাগ্যে করিয়ে দেবে এছাড়া এই দিনে বন্ধুরা আমাদের এই পাঁচটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার সবাইকে খেতে হয় এতে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আমাদের জীবনে পড়বে না এবং এই দিনে যেহেতু বন্ধুরা বছরের সর্বশ্রেষ্ঠ দিন মহালয়ের দিন এই মহাযোগে যদি আপনারা এই সামান্য ফলটি পান তাহলে নতুন বছরে মহাদেবের কৃপায় আপনারা পরম ভাগ্যশালী হবেন কারণ কিছুদিন পরেই যেহেতু নবরাত্রি আসছে আর এই মাসকে যেহেতু মাতা পার্বতী অর্থাৎ মা দুর্গা কে অর্পণ করা হয় তাই বন্ধুরা মহাযোগে সূর্য গ্রহণ এই মহাযোগে এই সামান্য কার্যগুলি করতে আপনারা একদমই ভুলবেন না তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা চলুন এইবার আমরা জেনে নিই যে কোন কোন রাশির ওপরে এই গ্রহণের সবথেকে বেশি প্রভাব পড়বে নাম্বার এক মিথুন ব্রিস, তুলা বৃষ্টি কন্যা সিংহ রাশি ও মেষ রাশি বন্ধুরা এই রাশির মানুষদের জীবনে এই গ্রহণের সবথেকে বেশি প্রভাব পড়বে ফলে কারো কারো ভাগ্য বন্ধুরা সেই দিনে চমকে উঠবে আবার কারোর জীবনে বন্ধুরা নেমে আসতে পারে চরম দুর্গতি চাকরি বা ব্যবসাতে সেই দিন থেকে কিছু পরিবর্তন আসতে পারে কথায় মনোমালিন্যের জন্য পরিবারের মধ্যে উত্তেজনা বাড়তে পারে আবার কারোর জীবনে বন্ধুরা হঠাৎ করে সেই দিন সুখবর আসতে পারে তাই এই দিন বন্ধুরা আপনারা একটু সাবধানে থাকবেন কারোর সাথে সেই দিন কোনো রকমের ঝগড়া ঝামেলায় জড়াবেন না তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে গ্রহণের কূপ প্রভাব যাতে আপনাদের উপর না পড়ে তার জন্য আপনারা কি করবেন বন্ধুরা গ্রহণ যখন শুরু হবে তার ঠিক আগে আপনারা একটি পিতলের পাত্রে কিছুটা গঙ্গা জল দিয়ে আপনারা তিনটি তুলসী পাতা দেবেন এবং তুলসী মাতাকে আপনারা বলবেন যাতে তিনি গ্রহণের কুপ্রভাব থেকে আপনাদের রক্ষা করেন এরপর বন্ধুরা আপনারা যখন গ্রহণ শেষ হবে তখন সেই গঙ্গা জল আপনাদের বাড়িতে ছিটিয়ে দিন বিশেষ করে আপনাদের সদর দরজার সামনে এতে বন্ধুরা আপনাদের বাধা তো কাটবেই এবং আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে কারণ যে নেগেটিভ শক্তির কারণে আপনাদের বাধা বিপত্তি আসছিল এতে তার নাশ হয়ে যাবে এবং এই গ্রহণের পর বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটি মাটির ধরাবেন এতে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে থাকে তা নাশ হয়ে যাবে এবং তুলসী তলায় গিয়ে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একবার বলুন আর তা হচ্ছে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এরপর বন্ধুরা আপনারা ঠাকুর ঘরে এসে যেভাবে সন্ধ্যা দেন ঠিক তেমনই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি বন্ধুরা আপনারা একুশ বার জপ করবেন এরপর বন্ধুরা আপনারা পুজো হয়ে যাওয়ার পর আপনারা ঠাকুরকে যা ভোগ দিয়েছিলেন বাতাসা বা যে কোনো মিষ্টি হোক তা বাড়ির সকলে মিলে গ্রহণ করুন এতে কোনো রকম গ্রহণের নেগেটিভ ঊর্জা আপনাদের শরীরে থাকবে না আপনাদের ওপর প্রভাব ফেলতে পারবে না বন্ধুরা ভালো দিনে আপনারা এই তিনটি খাবার একদমই খাবেন না বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেকটি সোমবার মহাদেবের পুজো করা উচিত এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায় এই মাসের বড় সোমবার তাই বন্ধুরা এই সুযোগ কিন্তু আপনারা একদমই হাত ছাড়া করবেন না তাই বন্ধুরা সামনেই আসতে চলেছে মা দুর্গা বন্ধুরা এই সময় মহাদেবের আশীর্বাদটা নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি তিনি পূরণ করে দেন তাই এর জন্য মহাদেবকে ভোলানাথও বলা হয় তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতেই তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দারিদ্রতা নাশ করে দেন তাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে চারটি এমন কার্য বলবো যা পারলে আপনারা কালকের দিনে অবশ্যই করুন যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষের অক্ষয় পূর্ণ প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরব থাকে এবং সোমবার রাতে এই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্য তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদে ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা মহাদেব হচ্ছেন দেবাদিদেব মানে দেবতাদেরও যিনি দেব তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না তাই বন্দুকা এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন বেলপত্র আপনারা অবশ্যই দিন পারলে ধুদ্রা ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন এবং এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমশিবায় মন্ত্রটি জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন বাবা তোমার কৃপা আমাদের ওপর সদায় বজায় রেখো আমার জীবন থেকে দুঃখ দারিদ্রতা তুমি হরণ করে না তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি কিছু প্রদান করো নাম্বার দুই বন্ধুরা পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয় তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয় তাই আপনারা এই মহা সোমবারে আতক চাল সাদা কাপড় সাদা ফুল দুধ শঙ্খ মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে নাম্বার তিন বন্ধুরা এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তাহলে তো খুবই ভালো তাহলে বন্ধুরা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল মুগ ডাল আলু ঘি এছাড়া বিভিন্ন রকমের সবজি দিয়ে আপনারা ভগবানের ভোগের মতো এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ মাংস পেঁয়াজ রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না যদি আপনারা এই দিন বোতের ফল পেতে চান এছাড়াও বন্ধুরা আপনারা এই দিন সামান্য হল শ্রীফল অর্থাৎ যাকে আপনারা নারিকেল বলেন তা গ্রহণ করুন এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায় নাম্বার এরপর বন্ধুরা রাতে ঘুমাতে যাওয়ার আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন হিং ক্লিং ক্লিম নম বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার একুশ বার বার বা একশো বার জপ করবেন এবং জব করার সময় বন্ধুরা যেন আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে ওং হিং তাহলে বন্ধুরা আপনাদের জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তি নাশ হয়ে গেছে তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন প্রথমত বন্ধুরা আপনারা আজকে রাতের বেলায় কোন রকমের আমিষ খাবার খাবেন না এবং গ্রহণের আগে আপনারা যে সমস্ত খাবারে তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলা গ্রহণ করবেন এছাড়া বন্ধুরা আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান যেমন উচ্ছে করলা কারণ বন্ধুরা তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে নাম্বার দুই মধু বন্ধুরা মধুর মধ্যে রয়েছে ভিটামিন বি ওয়ান বি টু বি থ্রি বি ফাইভ বি সিক্স কপার আয়োডিন গ্লুকোজ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম এছাড়া বন্ধুরা অনেক রকমের ভিটামিন রয়েছে যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার কারণ বন্ধুরা আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায় তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তাহলে অবশ্যই মধু সেবন করুন নাম্বার তিন লাউ বন্ধুরা লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে তাই বন্ধুরা অনেকের কি হয় যে এই গ্রহণের পর হঠাৎ করেই পেট খারাপ হয়ে যায় তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো আজ রাতে লাউ খেয়ে ঘুমান তার শরীরের পক্ষে অনেক উপকার হবে তাই বন্ধুরা আপনারা শুনলেন যে পাঁচটি খাবার যা আপনারা আজ রাতে খাবেন আর তা হচ্ছে প্রসাদ তুলসী পাতা দেয়া খাবার তেতো মধু এবং লাউ এছাড়াও বন্ধুরা আপনারা আজকের রাতে যে কোনো তরি তরকারি খেতে পারেন শুধু আপনারা আমিষ খাবার খাবেন না বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্ত সমস্যা তিন শনি মহারাজের সাড়ে সাতি আর এগুলি কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষেই হয় তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতো পালন করতে পারে তাহলে আপনাদের জীবন থেকে তিনটি সমস্যায় ম্যাজিকের মতো দূর হবে হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকাটি বন্ধুরা আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহু এছাড়াও কাককে জমরুজের দূত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন তাই ভূত পেত নেগেটিভ এনার্জি দে কুকুর আগে থেকেই দেখতে পায় এছাড়াও কুকুরেরা গোহের কূপ প্রভাব থেকে আমাদের রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে পিত্তলোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীবাদমা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন তাই বন্ধুরা আপনারা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই বন্ধুরা সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পেছন ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকলেন এতে কিন্তু বন্ধুরা কুকুরের কোনো ক্ষতি হবে না উল্টে নেগেটিভ নাশ হবে বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবে নাম্বার একইভাবে কালো তিল নিজের মাথার ওপরে সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নির্বিত লোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবে এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলি কিছুই করতে না পারেন তাহলে প্রত্যেক দিন কিছু কপুর হাতে নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন এতে কিছুদিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলাইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন